একটা কথা বলে দিচ্ছি, আমি পুজো যখন করব তখন কিন্তু তুই মন্দিরের বাইরে থাকবি। কেন? কারণ মন চঞ্চল মনে জীবনে কোনোদিন কিছু করতে পারা যায় না। আপনি মন স্থির করে হরিনাম শুনুন, হরি কাজে লাগবে। চঞ্চল মনে আপনি রান্না করুন, দুবার তিনবার নুন দেবেন তরকারিতে। চঞ্চল মনে আপনি ধারালো অস্ত্র দিয়ে কিছু কাটবেন, আপনার হাত কাটা যাবে। চঞ্চল মনে আপনি বাইক চালাবেন, আপনি অ্যাক্সিডেন্ট করে হসপিটালে যাবেন। আর মনটাকে আপনি স্থির করলেন, তার দ্বারাই আপনার উন্নতি হবে। তদ্রূপ আমি শিবের পুজো করব, আর তুই যদি পাশে বসে এটা সেটা খুটখাট করিস, মন চলে যাবে সেদিকে। তাই সব করবি, কিন্তু ভগবানকে যখন আমি সেবা দেবো তখন তুই বাইরে থাকবি। মাদ্রি বলল, বাইরে থেকে আমি কি করব, একা একা বসে থাকবো? বলে না, ওই যে পাড়ার বউ ঝিয়েরা সবাই মন্দিরে আসবে হরিনাম করার জন্যে, তুই তাদের সঙ্গে হরিনাম করিস। তাহলে মাদ্রির কাজ হয়ে গেল, ফুল তুলবে, জল আনবে, চন্দন বাটবে, প্রদীপ জ্বালবে, ধূপ জ্বালবে, আর পুজোর সময়টায় বাইরে থাকবে। আর বাইরে তো কাজটা কি না, পাড়ার বউ ঝিয়েরা এলে তালি দিয়ে হরিনাম করে। মাদ্রি গঙ্গা থেকে জল আনে, ফুল তোলে, ঠাকুর ঘরে প্রদীপ জ্বালে, ধূপ জ্বালে, আসন পাতে, ফল মূলে নিজের হাতে কেটে বাবাকে দেয়। আর বাবা শিবজির চরণে রেখে বলে, প্রণাম করে যা বাইরে। মাদ্রি প্রণাম করে বাইরে যায়, আর বাইরে বাড়ির বউ ঝিয়েরা এসে তালি দিয়ে হরিনাম করে যায়।
হরি বল হরি বল।
তাহলে ভেতরে কি হচ্ছে? শিবের পুজো। বাইরে কি হচ্ছে? করা যাবে একটু? রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমণ হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমণ হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমণ হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমণ হরি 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 বল।
গিরিধারিব গোবর্ধন ধারিব,
বল গোবর্ধন ধারি বল,
গিরিধারী বল, গোবর্ধন ধারিব,
গিরিধারী বল গোবর্ধন ধারি বল।
রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল,
আচ্ছা একটু বলি, পারেন তো আপনারা আরো এই সামনে এসে বসুন, অনেক জায়গা আছে সামনে, ঠিক আছে? সরে সরে আসুন। হ্যাঁ, গিরিধারিব গোবর্ধন ধারিব,
গিরিধারী বল গোবর্ধন ধারী বল।
রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ
রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল,
রাধা রমন হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
ও রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে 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 রাধে।
রাধে রাধে ও রাধে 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 রাধে।
আজ এই আলো জ্বলছে কিসের সাহায্যে? দুটো তার, দুটো তার জয়েন হয়েছে, কানেকশন, আলো জ্বলছে। তাহলে আলোর ধর্ম কি? যেখানে অন্ধকার, ধর্ম আলো জ্বেলে দিলেই অন্ধকার দূর করে। তাহলে আলোর ধর্ম হলো অন্ধকার দূর করা। তাহলে আলো জ্বলছে কিসের সাহায্যে? কারেন্টের সাহায্যে। কিন্তু কারেন্ট আসছে কোথা দিয়ে? দুটো তারের মধ্যে দিয়ে। তাহলে দুটো তার জয়েন হয়ে যদি অন্ধকার দূর করে আলো জ্বলে ওঠে, তাহলে ভগবান আমাদের দুটো হাত দিয়েছে, মাঝে মাঝে যদি জয়েন করতে পারি তাহলে আমাদের অন্ধকার ঘরে আলো জ্বলে যাবে। জ্বলবে তো? তাহলে একটু কানেকশন করা যাবে, দুটো হাতে কানেকশন। দেখি এবার করা যাক সবাই মিলে।
হরি বল হরি বল।
নন্দ দুলা ব্রজের গোপাল,
ও নন্দ দুলাল ব্রজের গোপাল,
আমার নন্দ দুলা ব্রজের গোপাল,
ও নন্দ দুলাল ব্রজের গোপাল,
গিরিধারী লাল আমার যশোদা দুলাল,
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 ও গিরিধারী লাল আমার যশোদা দুলাল,
গিরিধারী লাল আমার যশোদা দুলাল,
ও গিরিধারী লাল আমার যশোদা দুলাল।
প্রেম সে বলো, মুখে একটু বলা যাবে তো, মুখ ব্যথা হবে না তো? তাহলে বলা যাক নাকি? তার আগে আরেকবার কানেকশন জুড়ে নেওয়া, আরেকবার তাহলে। একটু উলুধ্বনি করুন। চলো, হ্যাঁ, प्रेम से बोलो भाव से बोलो मन से बोलो तन से बोलो दिल में बोलो सांस में बोलो आगे में बोलो सामने बोलो পিছনে বলো দাएं बोलो बाएं बोलो, काका बोलो काकी बोलो, दादा बोलो दीदी बोलो भाई बोलो बहना बोलो নেচে বলো হে বলো যশ বলো যশ বলো সবাই বলো রাধে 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 রাধে, হাত তুলে
राधे राधे, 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 রাধে রাধে, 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 রাধে রাধে রাধে।
আচ্ছা, কিছুক্ষণ যদি হাত ওপরে থাকে খুব ব্যথা হবে কি? না তো? ওটাকে একবার। সারি দুনিয়া হে दीवानी राधा रानी आपकी,
बोलो सारी दुनिया है दीवानी राधा रानी आपकी,
ओ सारी दुनिया है दीवानी राधा रानी आपकी,
बोलो सारी दुनिया है राधा रानी आपकी।
सारी दुनिया है दीवानी,
सारी दुनिया है दीवानी,
सारी दुनिया है दीवानी,
सारी दुनिया है दीवानी,
राधा रानी आपकी।
सारी दुनिया है दीवानी, राधा रानी आपकी।
सारी दुनिया है दीवानी राधा रानी आपकी।
बोलिए राधा रानी की श्याम सुंदर की, मदन मोहन की।
जय, जय, জয়।
কিন্তু পুজো হয়ে গেল কি? মানে বাবা কি করছে? ভেতরে তো পুজো করছে। হরি নামে মন ভরে যায়, পেট ভরে কি? কোথা সাউন্ড দাদা এখানে আছে? একটু বাড়িয়ে দে তো। হ্যাঁ, হরি নামে মন ভরে যায়, পেট ভরে কি? আরে পেট যদি ভরে যেত তাহলে ওখানে কি হচ্ছে? প্রতিটা মানুষকে পেটের জন্য রান্না করতে হয়। হরিনামে বুক ভরে যায়, পেট ভরে না। কেন বলছি? কারণ মাদ্রি বলে উঠল যে হরিনাম কাকিমা এবার একটু বন্ধ করো না, তোমরা তো বাড়ি থেকে সেবা করে এসে বসেছ, আর আমার বাবা বলেছে আগে ও খেলে তারপরে খেতে পাবো, তাহলে আমি তো সকাল থেকে না খেয়ে আছি, আরে বাবা কখন দরজা খুলবে? এরা বলে উঠল অনেকক্ষণ আগেই তো দরজা খোলার কথা, কিন্তু আজ এত দেরি করছে কেন? মাদ্রি এক তো দেখ না তোর বাবা কি করছে। বলে বাবা বারণ করেছে দরজা খুলতে। বলে তুই খোল না, তুই তো মেয়ে, কোনো অপরাধ নেই, তোকে বকাবকি করবে না, খোল। মাদ্রি আস্তে করে গিয়ে দরজা খুলেছে। আর দরজা খুলি এসে বলছে, ও কাকিমা, বাবা তো মন্দিরের ভেতরে ঘুমিয়ে পড়েছে। যেই বলেছে ঘুমিয়ে পড়েছে, মেয়েগুলো সবাই উঠে দাঁড়িয়েছে। কারণ এই ব্রাহ্মণকে চেনে, এ কোনোদিন ঘুমাবার ব্রাহ্মণ নয়।
হরি বল, হরি বল।
মাদ্রি তুই কি দেখলি? না বাবা আসনে বসে আছে, প্রদীপটা জ্বলছে, ধূপটা জ্বলছে, কিন্তু বাবার মাথাটা শিবের চরণে ঠেকে আছে। এটাই দেখেছিস? হ্যাঁ এটাই দেখেছি। বাবা ঘুমিয়ে আছে কেন? বলে উঠল তোর বাবা ঘুমায়নি, তোর বাবা ঘুমায়নি, কিন্তু আমি তো দেখলাম ঘুমাচ্ছে। তুই দেখলি ঘুমাচ্ছে, কিন্তু আমরা দেখছি আলাদা। দরজা খুলে দে।
যেই দরজা খুলে দিল, দেখলো পূজারী ব্রাহ্মণ, ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে। যেমন ব্রাহ্মণ আসনে বসার বসে আছে, কিন্তু নেই শরীরে শুধু একটা জিনিস, সেটা হলো প্রাণ পাখি। একটু সাইড, নেই শুধু প্রাণ পাখি, ওটা চলে গেছে। ওটা আছে, তুমি আছো, ওটা নেই, তুমিও নেই। আর এ প্রাণ পাখি ধরে রাখারও কোনো মানুষেরও ক্ষমতা নেই। ও আপন ইচ্ছায় আছে, আপন ইচ্ছায় চলে যায়। মাদ্রি বলল, তোমরা কি বলছো? কিছুদিন আগে তোর মা মরে গেছে না? হ্যাঁ, তোর বাবা আর বেঁচে নেই। যেই বলেছে বেঁচে নেই, মন্দিরের ভেতরে গিয়ে বাবাকে জড়িয়ে ধরেছে, বাবা এরা বলছে তুমি মরে গেছো, তুমি সত্যি মরে গেছো? মরে যদি গেলে তো আমাকে খেতে দেবে কখন? তুমি তো বললে ওকে দিয়ে তারপরে খাবে, আমাকে খেতে দাও না, খেতে দাও না। মাদ্রির কান্না দেখে যারা হরিনাম করছিল সবাই চোখের জলে ভাসছে। যিনি মন্দির করেছিল জমিদার শিব শঙ্কর, তিনি তার স্ত্রীকে নিয়ে মন্দিরে এলো। এটা কে রে? জমিদার বাবু, যিনি পূজারী ব্রাহ্মণ পুজো করত, ওর একটা মাত্র মেয়ে। কিছুদিন আগে ওর মা মরে গেছে, তাই ঠাকুর মশাই মেয়েকে মন্দিরেই রেখেছিল, কিন্তু মেয়েটার বাবাও মরে গেল। জমিদার বলে, কি নাম তোর? আমার নাম মাদ্রি। কে বলেছে তোর বাবা নেই? আজ থেকে আমি তোর বাবা, আমি তোর। জমিদার 5 বছরের মেয়ে মাদ্রিকে বুকে তুলে নিয়েছে। ছোট্ট মাদ্রি জমিদারের কাঁধে মাথাটা দিয়ে বাবাকে দেখছে। যেই বাবা আমাকে প্রদীপ জ্বালতে বলল, ধূপ জ্বালতে বলল, আর বাবা আমাকে খেতে দিল না, আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিল, আর আজকে আমাকে না খেতে দিয়ে চলে গেল।
এই মন্দির থেকে বার কর। নিচয় বার করলো, বাঁশের খাটিয়া হলো। গ্রামের মানুষগুলো ছুটে এলো, কিন্তু কেউ এমনি এলো না। কেউ মালা গেঁথে নিয়ে এলো, কেউ চন্দন বেটে নিয়ে এলো, কেউ ফুল তুলে নিয়ে এলো, কেউ তুলসী পাতা নিয়ে এলো, কেউ এসে গলায় মালা পরালো, কেউ চন্দন কপালে দিল, কেউ তুলসী পাতা দিল। হরিবল বলতে বলতে নিয়ে যাচ্ছে শ্মশানে। খাঁচার ভিতর অচেনে পাখি, পাখি কেমনে আসে যায়।
খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়।
ও যে খাঁচার ভিতর অচেনে পাখি, পাখি কেমনে আসে যায়।
আর খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়।
ও যে ধরতে পারলে মন বেড়ি,
ধরিতে পারলে মনবেরি
আমি দিতাম পাখির পায়।
কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়।
মনে তুই রইলি তোর ওই খাঁচারি আসে, খাঁচারে তোর কাঁচা বাঁশে।
আর মন তুই রইলি খাঁচারিয়া ও দয়া, ও দয়া আর খাঁচার তো কাঁচা বাসে,
আমাদের একদিন খাঁচা এমন যাবে খসে,
একদিন খাঁচা যাবে খসে,
ও যে লালন ভেবে কয়,
কেমনে আছে যা খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়।
ও যে খাঁচার ভিতর অচেন পাখি, পাখি কেমনে আসে যায়,
ও যে খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়,
পাখি কেমনে আসে যায়,
পাখি কেমনে আসে যায়,
পাখি কেমনে।
আসে যায়।
বলি একবার রাধা মাধবে কি?
জয়
তাহলে মাদ্রির মা গেল, বাবা গেল, জমিদার মাদ্রিকে বুকে তুলে নিল। পূজারী ব্রাহ্মণরা বলে উঠল, এবার মন্দিরে শিবের পুজো কে করবে? কারণ মন্দিরে একটা ব্রাহ্মণের তো দরকার শিবের পুজো করার জন্য। মন্দিরে কে পুজো করবে? কিন্তু জমিদার বলে উঠল, এই মন্দিরে আর কোনোদিন আমি ব্রাহ্মণকে দিয়ে পুজো করাবো না। ব্রাহ্মণরা বলে উঠল, মন্দিরে ব্রাহ্মণদের দিয়ে কেন পুজো হবে না? তাহলে মন্দিরে পুজো করবে কে? জমিদার বলে উঠল, আজ থেকে মন্দিরের পূজারিনী হবে এই ব্রাহ্মণের একটি মাত্র মেয়ে মাদ্রি। আজ থেকে মাদ্রি নয়, এ হলো মাদ্রি দেবী। বলি একবার মাদ্রি দেবী কি?
জয়।
ব্রাহ্মণরা মেনে নিতে পারল না, কারণ একটা 5 বছরের মেয়ে প্রদীপ জ্বালতে পারে, ধূপ জ্বালতে পারে, কিন্তু আসনে বসে পুজো করার অধিকার পেতে পারে না। তাছাড়া পুজো করবে কি করে জমিদার বাবু? এ তো মন্ত্র কি জানে? জমিদার বলল, আপনাদের মন্ত্রের শক্তি, কিন্তু এর কাছে কোনো মন্ত্র নেই, কোনো তন্ত্র নেই, কিন্তু এর ভেতরে যেটা আছে সেটা আপনাদের মধ্যে নেই। এর ভেতরে কি দেখলেন? জমিদার বলল, যার মা তুলসী তলায় মরে, যার বাবা শিবের চরণে মরে, তাদের ছেলে হোক আর মেয়ে হোক, তারা কোনোদিন চোর হয় না, ডাকাত হয় না, নেশাখোর হয় না, তারাই পরম কৃষ্ণ ভক্ত হয়, তারাই পরম হরি ভক্ত।
হরি বল, হরি বল,
তদ্রূপ এর মন্ত্র নেই, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে কৃষ্ণ ভক্তি। প্রতিটা রক্তের কোনায় কোনায় কৃষ্ণ ভক্তি আছে। আপনারা ব্রাহ্মণ সমাজ, আপনাদের মন্দিরে না তুলে মেয়েটাকে তুললাম, আর মেয়েটা একমাত্র কৃষ্ণ ভক্তির দ্বারাই প্রমাণ করে দেবে যে ভক্তি যার ভগবান তার, ভক্তি যার ভগবান তার।
হরি বল, হরি বল।